আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ডাল রান্নার একটি রেসিপি নিয়ে। এই তো আমার পানি টকবক করে ফুটছে, আর এই পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি কিন্তু এই ডালটা একবারেই পানি দিয়ে সিদ্ধ দিচ্ছি, এর ভিতরে আমি কোনো এক্সট্রা করে আর পানি দিব না। এই তো আমার ডাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কুচি করে রাখা মরিচ কুচি। আমি ডালটাকে শুধু লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করব, এর ভিতরে আমি আর কোনো কিছু দেব না। এই তো দেখেন আমার মরিচ দেওয়া হয়ে গেছে। এবার আমার ডালটা কত সুন্দর টকবক করে ফুটছে। আমার ডালটা দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার ডাল তেলে দেওয়ার জন্য একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন ডালটা কত সুন্দর ফুটে গেছে আর ডালের কালারটাও অনেক সুন্দর এসেছে। এবার এটাকে আমি তেলে দেব। আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিব কুচি করে রাখা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজটা ডালের সঙ্গে দেইনি, আমি পেঁয়াজটা রসুনের সঙ্গে তেলে দিব, তাহলে ডালে আলাদা করে একটা ঘ্রাণ আসবে আর খেতে অনেক ভালো লাগবে। এই তো আমি রসুন আর পেঁয়াজটাকে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিব আস্ত গোটা জিরা। এবার রসুন, পেঁয়াজ আর এই জিরাটাকে আমি আবার একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দেখেন আমার ডালটা একদম রেডি হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে আর ডালটাও দেখতে অনেক ভালো লাগছে। এই তো আমার ডাল রেডি হয়ে গেছে, এটাকে আমি আবার ঢেলে নিচ্ছি। দেখেন ডালটা কত সুন্দর এসেছে আর ঘ্রাণ, উফ! গরম ভাতের সঙ্গে পাতলা মুসুরির ডাল আর সাথে যদি হয় একটু আলু ভর্তা, ও তার তো কোনো জুড়িই নেই। অনেক সুস্বাদু এবং মজাদার একটা খাবার। আমাদের প্রায় মানুষেরই এই মুসুরির ডাল আর আলু ভর্তা অনেক প্রিয় একটি খাবার। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে হাঁসের ডিম ভুনা। আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এই লবণটা তেলটা আমি খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে ডিমটা লেগে না যায়। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমি এখানে 10টা ডিম নিয়েছি আর নিয়েছি হাঁসের ডিম। দেখেন আমি 10টা ডিম নিয়েছি আর সবগুলো ডিমই আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার দেখেন আমি নাড়া দিচ্ছি, কত সুন্দর উঠে আসছে, একটু কিন্তু লেগে যাচ্ছে না। দেখেন আমার ডিম ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, একটা ডিমও কিন্তু ভাঙেনি। লবণটা দিলে হয় কি ডিমটা লেগে যায় না, কড়াই কামড়ায় ধরে না, একদম সুন্দরভাবে তেলের মতো উঠে যায়। এই তো আমার ডিম উঠানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব মশলা। এই তো আমি মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর দিয়ে দিব জিরা বাটা। আপনারা বলতে পারেন আপু মশলাটা তো কালো হয়েছে কেন? এর ভিতরে একটা টিপস আছে, সেটা পরে বলবো। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া। আবার মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে আবারও ভালো করে একটু নেড়ে নিব। আমি এবার দিয়ে দিব হলুদের গুঁড়া।
এই তো হলুদের গুঁড়া দিয়ে দিয়ে আমি এটাকে আবারও নেড়ে নিচ্ছি। এই দেখেন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি এই মশলার ভিতরে দিয়ে দিব সেই ভেজে রাখা ডিমগুলো। এবার ডিমগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে দেব। আমি এর ভিতরে কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না। এবার আমি ডিমটাকে ঢেকে দিব। ঢেকে একদম কমে রাখবো, আমি আর জাল দিব না। তাহলে দেখবেন আমার ডিমটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন আমার ডিমের কালারটা কত জোস হয়েছে, কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এর ভিতরে কোনো পানি দিইনি, আমি এটাকে ঢেকে আস্তে করে রেখে দিয়েছি, জালও দিইনি। দেখেন তেলটা উপরে উঠে এসেছে, মশলাটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই তো আমার ডিম ভুনাও কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি। আমি ডিমটাকে সুন্দর করে ঢেলে নিচ্ছি। আমার ডিম ভুনা হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। গরম ভাতের সাথে ডিম ভুনা আর হচ্ছে পাতলা করে মুসুরির ডাল খেতে উফ সুন্দর। আল্লাহ হাফেজ।